আজ নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পঁচিশে মাঘ শুক্রবার মৌন অমাবস্যা পালিত হচ্ছে। বাহ্যিকভাবে মাঝে মাঝে মৌন থাকতে হয়, নিঃশব্দে একাকী নিজের অন্তরে নিজের সাথে কথা বলতে হয়। এতে আত্মশুদ্ধি হয়, চিন্তাশক্তির বিকাশ হয়। আর যারা আধ্যাত্মিক জগতে লোক তারা বলবে এতে আত্মার সাথে পরমাত্মার মিলনের পথ সুগম হয়। পুরাকালে মৌন ব্রত ছিল একটি সাধন মার্গ, এখনও আছে, যারা জানে তারা মানে। জ্যোতিষ অনুসারে মনের দেবতা হলেন চন্দ্রদেব। অমাবস্যা তিথিতে যেহেতু চন্দ্রদেব অনুপস্থিত থাকেন, সেই কারণে এদিন মন বিচলিত হয়ে পড়ে। সেই কারণে এদিন মৌনতা পালন করলে মন শান্ত হয়। সেই কারণে মৌনী অমাবস্যায় মৌনতা পালন করার রীতি প্রচলিত আছে। আবার ধর্মীয় বিশ্বাস অনুসারে ঋষি মনু এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। মনুর নাম থেকেই এই দিনটির নামকরণ হয়েছে মৌনী অমাবস্যা। এদিন গঙ্গা স্নান করলে ও উপবাস রাখলে নিজের মধ্যে পজিটিভ এনার্জি ও আত্মবিশ্বাস বাড়ে। এদিন তিল, তিলের নাড়ু, তিলের তেল, আমলকি ও কাপড় দান করতে হয়। এদিন দুধ ও তিলের বীজ দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে মনের ইচ্ছে পূরণ হয়। তাই বন্ধুরা, অনেকে হয়তো আজকের এই মৌনী অমাবস্যা ব্রত পালন করেছেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছে না। তাহলে অন্তত একবার হলেও শ্রবণ বা পাঠ করবেন মৌনী অমাবস্যা ব্রত কথা। এর ফলে অনেকাংশে পুণ্যফল লাভ করা যায়। বন্ধুরা, বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন। তাই আজকের ভিডিওতে শ্রবণ করব মৌনী অমাবস্যার ব্রত কথা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। এক গ্রামে এক বিধবা ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করত। তাদের দুজনের খুব ভাব থাকায় সই পাতিয়েছিল। গোয়ালিনী ধন ঐশ্বর্য স্বামী পুত্র নিয়ে খুব সুখে ছিল। ব্রাহ্মণীর কেবল একটি মেয়ে, স্বামী পুত্র ধন ঐশ্বর্য কিছুই ছিল না। একদিন একজন অতিথি এসে ভিক্ষা চাইলে ব্রাহ্মণীর মেয়েটি ভিক্ষা দিতে এলো। ভিক্ষা দেওয়া মাত্র অতিথি বললেন, আহা, এমন কন্যার অদৃষ্টে বৈধব্য যন্ত্রণা। এই কথা বলে অতিথি চলে গেল। মেয়েটি তার মায়ের কাছে এসে বললে, মা, অতিথি কি বলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। তার মা এই কথা শুনে বড় চিন্তিত হলেন আর বললেন, আবার যদি সে অতিথি কখনো আসে তো আমায় বলিস। কিছুদিন পরে আবার সে অতিথি এসে ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী একটু আড়ালে থেকে মেয়েটির হাতে ভিক্ষে দিয়ে অতিথির কাছে পাঠালেন। মেয়েটি ভিক্ষা দেওয়া মাত্র অতিথি বললেন, আহা, এমন মেয়েটির কপালে বৈধব্য যন্ত্রণা। এই কথা শুনে ব্রাহ্মণী অতিথির পায়ে পড়ে বললেন, হে প্রভু, আমার কন্যার দুঃখ যাতে না হয় তার একটি উপায় আপনি বলুন। এই কথা শুনে অতিথি বললেন, যদি কেউ মৌনী অমাবস্যার সাতটি ব্রত করে থাকে, সে যদি সেই ফল তোমার মেয়েকে বিয়ের রাতে উৎসর্গ করে দেয়, তাহলে তোমার জামাই আবার জীবন পাবে। কিন্তু যে ওই ব্রতের ফল উৎসর্গ করে দেবে তার বড় অমঙ্গল হবে। এই কথা শুনে ব্রাহ্মণী আবার অতিথিকে বললেন, তার দুঃখ দূর হবার কি কোনো উপায় নেই প্রভু? তখন অতিথি বললেন, নিকটেই বনের ভেতরে একজন কুটে রোগী বসে আছে। তার মাথায় এক ভাঁড় দই ঢেলে দিয়ে আবার জিভ দিয়ে চেটে সেই দইয়ের ভাঁড় পূর্ণ করলে তার আবার ধন ঐশ্বর্য স্বামী পুত্র লাভ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনী সই সাতটি ব্রত করেছে, তাকে সন্তুষ্ট করতে পারলে তবে আমার মেয়ের মঙ্গল হবে। এই ভেবে রোজ ভোরের বেলায় সইয়ের বাড়িতে গিয়ে তাদের ঘর দোর সব পরিষ্কার করে আসে। গোয়ালিনী ভাবে, রোজ আমার ঘরদোর কে পরিষ্কার করে যায়, আজ আমাকে লুকিয়ে দেখতে হবে। ব্রাহ্মণী যেমন ভোরের বেলায় ঘরদোর সব সেই রকম করে পরিষ্কার করছে, এমন সময় গোয়ালিনী ব্রাহ্মণীকে ধরে বললে, এ কি সই, তুমি এরকম করছো কেন? তুমি ব্রাহ্মণের মেয়ে, আমি হলুম গোয়ালার মেয়ে, আমার যে ছেলেপুলের অকল্যাণ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বললেন, আমার একটি বিপদ থেকে তোমায় রক্ষা করতে হবে। তোমার মন সন্তুষ্টির জন্য আমি রোজ এইরকম করি আর চিরকাল তোমার হুকুমে চলব। আমার মেয়ে বিবাহ রাত্রে বিধবা হবে। তুমি যদি অনুগ্রহ করে মৌনী অমাবস্যার ব্রতফল সাতটি আমার কন্যাকে দান করো, তবে আমার জামাই আবার বেঁচে উঠবে। গোয়ালিনী শুনে বললে, সে কি সই, কেন দেব না? তোমার মেয়ে আর আমার মেয়ে কি তফাত? গোয়ালিনী রাজি হলো। কিছুদিন পরে ব্রাহ্মণী মেয়ের বিয়ে দিলেন। বিয়ে রাতে জামাইয়ের হঠাৎ মৃত্যু হলো। ওই সময় গোয়ালিনী তাকে সাতটি ব্রত উৎসর্গ করে দিলেন। ব্রাহ্মণী জামাই তখন আবার বেঁচে উঠল, কিন্তু গোয়ালিনীর বড় অমঙ্গল হলো। ধন ঐশ্বর্য সব গেল, স্বামী পুত্রের মৃত্যু হলো। তখন ব্রাহ্মণী গিয়ে গোয়ালিনীকে বললেন, সই, তুমি কেঁদো না, এক ভাঁড় দই নিয়ে আমার সঙ্গে এসো। বনের ভেতরে ওই কুঁটে অতিথি আছে, সেখানে চল। ব্রাহ্মণী কোথায়? গোয়ালিনী কাঁদতে কাঁদতে সেইখানে গেল। তখন ব্রাহ্মণী বললেন, এর মাথায় দই ঢেলে দিয়ে চেটে আবার দইয়ের ভাঁড় পূর্ণ করো। এই কথা শুনে গোয়ালিনী কিছুমাত্র ঘৃণা না করে সেই রকম করে দইয়ের ভাঁড় পূর্ণ করলেন। অমনি সেই কুঁটের শরীর ভালো হলো। তখন কুটে ব্রাহ্মণ বললেন, আমি তোমাদের একাগ্রতা আর বারব্রতে ও ধর্মবিশ্বাসে আছে কিনা দেখবার জন্য এরকম ছলনা করে বসেছিলাম।
তোমার মৌনী অমাবস্যার ব্রত ফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে। তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনি হয়েছে। আমি সেই ব্রতের ফলদাতা নারায়ণ। তখন ব্রাহ্মণী ও গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল। অমনি তিনি শঙ্খ চক্র গদাপদ্ম ধরে চতুর্ভুজ মূর্তিতে তাই দুজনকে দেখা দিয়ে বললেন, ধর্মে মতি রেখো, দিনান্তেও একবার আমাকে ডেকো। এই বলে তিনি অন্তর্হিত হলেন। তারপর দুই সয়ে বাড়ি এসে দেখলেন গোয়ালিনীর সব ঠিক হয়েছে। তখন তারা মৌনী অমাবস্যার মাহাত্ম্য প্রচার করলেন। তারা কিছুদিন সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে ছেলে মেয়েদের বারব্রত করার উপদেশ দিয়ে সংসার বুঝে দুজনে স্বর্গে গেলেন। এই ছিল আজকের মৌনী অমাবস্যার ব্রতকথা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই দিনটি ভালোভাবে পালন করবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।